ইনায়া আজকে সারাদিন কান্না করলো কেন? কি হয়েছে ইনায়ার? কেন এত বেশি কান্না করলো? সবকিছু থাকছে আজকের ভিডিওটিতে, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে আর একবার স্বাগত। একটা সন্তান যখন অসুস্থ থাকে, অনেক বেশি কান্না করে, একমাত্র সেই মা জানে সেই মায়ের উপর দিয়ে কি বয়ে যায়। আজকে সারাদিন ইনায়া অনেক বেশি কান্না করেছে, তার শরীরটা খুব একটা বেশি ভালো ছিল না। আজকে ইনায়ার টিকা দেওয়ার ডেট ছিল, তাই টিকা দিয়ে নিয়ে আসার পরে সে অনেক বেশি কান্না করেছে এবং তো জ্বরও চলে এসেছে। আর বাসায় যেহেতু আমি একা ছিলাম, তাই একা হাতে ওকে সামলানো অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছিল। তখন আমার আম্মুর কথা অনেক বেশি মনে পড়লো, কারণ আম্মু থাকলে এই সময়টা ইনায়াকে সে রাখতে পারতো, আমি একটুখানি রিল্যাক্স পেতাম। আমি এই কথাটা ভাবতে ভাবতে কিন্তু আমার আম্মু চলে এসেছিল। ইনায়ার যেহেতু শরীরটা ভালো ছিল না, তাই সে আমাকে ছাড়া অন্য কারো কোলে যাচ্ছিল না, যার কারণে আমি আজকে সারাদিনে কোনো কিছু রান্না করতে পারিনি। আম্মু বাসায় আসার পরে সে একাই সব কিছু করেছে। আসলে মায়েরা বোধহয় এমনই হয়, মেয়ের কষ্ট আসলে তারা সহ্য করতে পারে না। যার কারণে আম্মু আসার পরে আমি অনেকটাই হচ্ছে রিল্যাক্স ফিল করি। আম্মু সব কিছু করে দেয়, আমি শুধু ইনায়াকে নিয়ে বসেছিলাম। মূলত টিকা দেওয়ার কারণে হচ্ছে ইনায়া অনেক বেশি কান্না করেছে। কি করার, একটু কষ্ট হলেও টিকাটা দিতেই হবে। টিকা দেওয়ার পরে কিন্তু টিকা যে জায়গায় দেওয়া হয়েছে সেখানে কিন্তু তেল কিংবা সাবান, শ্যাম্পু কোনো কিছু কিন্তু লাগানো যাবে না, চাইলে শুধুমাত্র পানি দিয়ে গোসল করানো যাবে। তাই আমি আম্মুকে বলছিলাম ইনায়াকে তেল দিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই, তুমি বরং ওর শুধু জামাটাই চেঞ্জ করে দাও। আম্মু হচ্ছে সেভাবে ইনায়ার শুধু জামাটাই পরিবর্তন করে দিচ্ছে। ইনায়ার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইনায়ার জন্য সবাই দোয়া করবেন, ইনায়ার ব্যথা যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।